বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে নিদ নাহি চোখে তার পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর চারিধারে তার ঘনায় আসিছে অন্ধকার রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ তব তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহায় যতদিন জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায় শুধাল বাবর ব্যগ্র কণ্ঠে ভীষক বৃন্দে ডাকি বলো বলো আজ সত্য করিয়া দিও নাকু মোরে ফাঁকি এই রোগ হতে বাদশা যাদার মুক্তি মিলিবে নাকি নত মস্তকে রহিল সবাই কহিল না কোনো কথা মুখর হইয়া উঠিল তাঁদের নিষ্ঠুর নীরবতা সেল সমহাসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা হেনুকালে এক দরবে সুঠি কহিলেন সুলতান সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশা যাদার প্রাণ শুনিয়া সে কথা কহিল বাবর শঙ্কা নাহি কমানি তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই করবানি সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি এতে বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল গভীর ধেয়ানে বসিল বাবর শান্ত অচঞ্চল প্রার্থনারত হাত দুটি তার নয়নে অস্ত্র জল কহিল কাঁদিয়া হে দয়াল খোদা হে রহিম রহমান মোর জীবনের সবচেয়ে প্রিয় আমার প্রাণ তাই নিয়ে পুত্রের প্রাণ গৃহতল মুখে নাহি কারো বাণী গভীর রজনী সুপ্তি মগ্ন নিখিল বিশ্বরানি। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানা সহসা বাবর ফুকারি উঠিল নাহি ভয় নাহি ভয় প্রার্থনা মোর কবুল করেছে আল্লা যে দয়াময় পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয় ঘড়িতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ নিরাশ হৃদয়ে সে যেন আশার তৃপ্ত জয়ল্লাস তিমির রাতের তোরণে তোরণে ঊষার পূর্বাভাস সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের হৃষ্টচিত্তে গ্রহণ করিল সে মরণের নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের মরিল বাবর নানা ভুল কথা মৃত্যুকে তারে কয় মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয় পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়